আমি পিয়ালী। তো আজকে আমি দেখে নেব যে কি উইজডম তোমাদের জন্য অপেক্ষা করে আছে। তো চলো দেখে নেওয়া যাক কি উইজডম তোমাদের সবার জন্য অপেক্ষা করে আছে। তোমরা যাই করছো, যাই মানে যে জিনিসটা, যে কাজটার মধ্যে ফোকাস করছো, সেখানে যত বেশি তোমরা বোল্ড হবে, যত বেশি তোমরা কনফিডেন্টলি কাজটা করবে, তত তোমরা তোমাদের যে ড্রিমস সেটার কাছাকাছি থাকবে। মানে তোমাদের যা কিছু রিসোর্স আছে, একটা যখন ড্রিম তৈরি হচ্ছে, it's not only related to the other person or other situation. তো তোমাদের নিজেদের কানেক্টেড হতে হবে নিজেদের স্বপ্নের সাথে, নিজেদের ড্রিমসের সাথে, যে তোমরা কী চাও। সেটা করতে গেলে তোমাদের অথেন্টিক সেলফ বা তোমাদের নিজস্বতাকে আরও অনেক বেশি বোল্ডভাবে, কনফিডেন্টের সাথে কাছাকাছি আনতে হবে। তাহলেই তোমরা তোমাদের নিজেদের সাথে যে সংযুক্ত আসল ড্রিম সেইটার কাছাকাছি পৌঁছাতে পারবে। যত বেশি সেটার কাছাকাছি পৌঁছাবে, তত বেশি ইউনিভার্সাল লজও তোমরা বুঝতে পারবে, এবং এই ইউনিভার্সাল লজটাই তোমাদেরকে কোথাও একটা তোমাদের বাস্তবের সাথে, তোমাদের রিয়ালিটির সাথে যোগাযোগ করতে বা রিয়ালিটিটাকে তৈরি করতে, সেই ড্রিমটাকে রিয়ালিটি বানাতে কোথাও সাহায্য করবে। খুব সিম্পলভাবেও কিন্তু কমফর্ট খুঁজে পাওয়া যায়, ব্যালেন্স খুঁজে পাওয়া যায়। কারণ তুমি যদি মনে করে থাকো যে তোমার সামনে কোনো সাপোর্ট নেই, তাহলে সেটা ভুল। তোমার সামনে এবং আশেপাশে সবসময় সাপোর্ট আছে, এবং খুব সামান্য ছোট ছোট জিনিসগুলোতে যত বেশি তুমি কমফর্ট খুঁজে পাবে, তত তুমি রিয়েলাইজ করবে বা বুঝতে পারবে যে তোমার আশেপাশে কত সাপোর্ট আছে। তুমি নিজের ভেতরে নিজের সাথে যত বেশি কানেক্ট করছো, তত বেশি তুমি বুঝতে পারছো যে তুমি কতটা connected with the whole universe. তো তোমার নিজের সাথে কানেকশানটা একটা বড় ভূমিকা রাখে এই ক্ষেত্রে, যে তুমি নিজের সাথে কতটা কানেক্টেড, তাহলেই তুমি ইউনিভার্সকেও কানেক্ট করতে পারবে। তোমাদের নিজেদের যে ক্রিয়েটিভিটি, নিজেদের কাছে অলরেডি যা আছে সেটা এনাফ, এবং এতটাই এনাফ যে তোমরা সেটা দিয়ে অনেক কিছু তৈরি করতে পারো, তোমাদের নিজেদের গিফটটাকেও বাইরে নিয়ে আসতে পারো।
যত বেশি নিজেদের ভিতরে সত্যিটার মুখোমুখি হবে, তত বেশি বুঝতে পারবে যে তুমি যেটা চিন্তা করছো, মানে যে জিনিসটা তোমাদের মাইন্ডে কিছু ডাউটস নিয়ে আসছে, যে জিনিসটা কিছু ফিয়ার বা ভয়কে নিয়ে আসছে, সেটা কিন্তু তোমার মাথারই তৈরি করা এবং সেটাই কোথাও বাস্তব হয়ে যাচ্ছে। তো সেই একইভাবে যত বেশি তুমি নিজের সত্যিটাকে ফেস করবে এবং নিজের স্বপ্নটাকে নিয়ে ভাববে, সেটাও সেইভাবেই সত্যি হয়ে যাবে। তো তুমি কি চিন্তা করছো বা ভাবছো তার উপরেই তোমার রিয়ালিটিটা কোথাও দাঁড়িয়ে আছে। যত বেশি তুমি বুঝতে পারবে এবং নিজেকে ভ্যালু করবে যে তুমি যা যা পাচ্ছ বা পেয়েছো, তুমি কতটা তার জন্যে যোগ্য, তুমি নিজেকে যতটা ভ্যালু দেবে সেই অনুযায়ী কিন্তু তুমি জীবনে গিফট পেতে থাকবে। নতুন কানেকশনের প্রতি ওপেন হার্টেডলি যত বেশি কানেক্ট করবে মানুষের সাথে, সিচুয়েশনের সাথে, তত বেশি তুমি সেই জায়গাগুলোর কাছাকাছি পৌঁছাতে পারবে। এবং যা তুমি ভালোবাসো সেটাকে যত বেশি ওপেন হার্টেডলি অ্যাকসেপ্ট করতে পারবে, যত বেশি নিজেকে, নিজের ভালোবাসাকে গুরুত্ব দিতে পারবে, ততই সেটা আরও বৃদ্ধি পাবে, আরও বেড়ে যাবে। নিজের যা বার্ডেন আছে সেগুলোকে মাঝে মাঝে রিলিজ করে দাও, সেগুলোকে ছেড়ে দাও, দিয়ে দেখো কি হয়। যত বেশি বার্ডেনটাকে হোল্ড অন করবে, ধরে রাখবে, তত সেইটা আরও বার্ডেন ক্রিয়েট করবে। তো যত পারবে সেই জায়গাগুলোকে রিলিজ করে দাও। যে জিনিসটা তোমাকে বাঁচার মানে দিচ্ছে, যে জিনিসটা তোমাকে একটা ভাইটালিটি দিচ্ছে, সেই জিনিসটাতে আনন্দ পাও। যে জিনিসটা তোমার ভালোবাসার সেন্সটাকে আরও বাড়াচ্ছে, সেই জিনিসটার মধ্যে থেকে সত্যিকারের খুশিটাকে খুঁজে নাও। তোমার যে ক্রিয়েটিভিটি তোমার স্ট্রেংথটাকে বাড়াচ্ছে কন্টিনিউয়াসলি, এবং যত বেশি তুমি তোমার ক্রিয়েটিভ সেলফকে এক্সপ্লোর করবে, যত বেশি সেটাকে জানবে, নিজের ভিতরে খুঁজবে, নিজের উইজডম, নিজের সত্যিটাকে দেখবে, তত বেশি তুমি নিজেও বুঝতে পারবে যে তোমার যা ড্রিমস আছে সেগুলো কতটা কতটা পোটেনশিয়াল, কতটা ক্ষমতা রাখে, কতটা স্ট্রং তোমার একটা সুন্দর বাস্তব তৈরি করার জন্য।
এবং সেটাকে, যেটাই তুমি স্বপ্ন দেখছো সেটাকে বিশ্বাস করো। যত বেশি বিশ্বাস করবে তত বেশি সেটা কিন্তু তোমার জীবনে ঘটতে থাকবে। যদি ভয় নিয়ে বা অবিশ্বাস নিয়ে কোনো একটা স্বপ্ন রাখো তখন সেটা দেরি হয় হতে। তো যদি তুমি বিশ্বাস করো, যতই সেটা অন্য মানুষদের কাছে অবাস্তব হোক বা কোনো মানেই না রাখুক, তোমার কাছে যদি মানে রাখে এবং তুমি যত বেশি বিশ্বাস করবে তোমার অ্যাকশনটা, কাজটা সেটার প্রতি চেঞ্জ হবে এবং সেখান থেকেই তুমি দেখবে যে সেটাও সম্ভব, সেটাও বাস্তব হতে পারে। তোমার নিজের দৃষ্টিভঙ্গিটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। অনেকেই হয়তো তোমার দৃষ্টিভঙ্গি বুঝতে পারবে না, তুমি যেভাবে দেখছো একটা জিনিসকে, আর অন্য অনেকেই আছে যারা যেভাবে দেখছে সেটা হয়তো মিলবে না, কিন্তু তোমার নিজের দৃষ্টিভঙ্গি, নিজের সাথে কানেকশানটা ভীষণভাবে ইম্পর্টেন্ট তোমার নিজের সাকসেসের জন্য, নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য এবং নিজের গ্রোথের জন্য।